গত ২৪ ঘণ্টায় এমন একটা ঘটনা ঘটেছে যেটা চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। ইসরায়েলের একটা ছোট্ট সিদ্ধান্ত পুরো মধ্যপ্রাচ্য আর আফ্রিকার রাজনীতিতে বড় ঢেউ তুলে দিয়েছে। বাইরে থেকে দেখলে মনে হতে পারে এটা শুধু একটা কূটনৈতিক ঘোষণা, কিন্তু আসলে এর ভেতরে লুকিয়ে আছে অনেক বড় খেলা, অনেক গভীর হিসেব। চলুন একদম শুরু থেকে সহজ করে বুঝি। আফ্রিকার পূর্ব দিকে যে দেশটা আছে তার নাম সোমালিয়া। জায়গাটা এমন এক এলাকায় পড়ে যাকে বিশ্ব রাজনীতিতে ভীষণ গুরুত্বপূর্ণ বলা হয়। এই পথ দিয়েই বিশ্বের বড় একটা অংশের বাণিজ্য জাহাজ চলাচল করে। তাই এই এলাকাকে অনেকে কৌশলগত সোনার খনি বলে। এই সোমালিয়ার ভেতরেই আছে আর একটা ছোট অঞ্চল, নাম সোমালিল্যান্ড। কাগজে কলমে সোমালিল্যান্ড এখনও সোমালিয়ার অংশ, কিন্তু বাস্তবে বহু বছর ধরেই তারা নিজের মতো করে চলছে। তাদের আলাদা সরকার আছে, আলাদা আইন আছে, এমনকি নিজের মুদ্রাও আছে। শুধু একটা জিনিসের অভাব ছিল, বিশ্বের স্বীকৃতি। এই জায়গাতেই গল্পে ঢোকে ইসরায়েল। গত ২৪ ঘণ্টায় ইসরায়েল একটি চিঠি পাঠায় এবং সেই সঙ্গে একটি টুইট করে। বাইরে থেকে সাধারণ একটা টুইট মনে হলেও এই টুইটই পুরো পরিস্থিতি বদলে দেয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সেই টুইটে জানিয়ে দেন, ইসরায়েল এখন আনুষ্ঠানিকভাবে সোমালিল্যান্ডকে একটি স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি দিচ্ছে। মানে ইসরায়েল বলছে, সোমালিল্যান্ড আর সোমালিয়ার অংশ নয়, এটা আলাদা রাষ্ট্র। এই ঘোষণার সঙ্গে সঙ্গে তোলপাড় শুরু হয়ে যায়। গভীর রাতে একের পর এক ফোন কল হতে থাকে। তুরস্ক, মিশর, সোমালিয়া আর জিবুতির পররাষ্ট্রমন্ত্রীরা দ্রুত একে অপরের সঙ্গে কথা বলতে শুরু করেন। কারণ সবাই বুঝে যায় এটা শুধু একটা দেশের স্বীকৃতির বিষয় নয়, এর প্রভাব অনেক দূর পর্যন্ত যাবে। সবচেয়ে বেশি অস্থির হয়ে পড়ে তুরস্ক। তুরস্ক সঙ্গে সঙ্গে বিবৃতি দিয়ে জানায়, ইসরায়েলের এই সিদ্ধান্ত অবৈধ এবং এর কোনো গুরুত্ব নেই। তারা বলে, ইসরায়েল এখানে সম্প্রসারণবাদী নীতি চালাতে চাইছে। এখন প্রশ্ন আসতে পারে, ইসরায়েল তো মধ্যপ্রাচ্যে আর সোমালিল্যান্ড আফ্রিকায়, তাহলে সম্প্রসারণবাদ কথাটা কেন আসছে? আসলে তুরস্কের আসল ভয়টা এখানেই। তুরস্ক বহুদিন ধরেই সোমালিয়াকে কেন্দ্র করে বড় পরিকল্পনা করছিল। তারা সেখানে অনেক টাকা বিনিয়োগ করেছে, অবকাঠামো বানিয়েছে, এমনকি সামরিক উপস্থিতিও গড়ে তোলার চেষ্টা করেছে। কারণ এই এলাকা মানে শুধু সোমালিয়া নয়, এই এলাকা মানে লোহিত সাগরের প্রবেশপথ, আন্তর্জাতিক বাণিজ্যের শিরা। যে এই এলাকায় প্রভাব রাখতে পারবে, সে বিশ্ব বাণিজ্যের ওপরেও কিছুটা প্রভাব রাখতে পারবে। তুরস্ক এটা অনেক আগেই বুঝে গিয়েছিল, কিন্তু এখন হঠাৎ করে ইসরায়েল এসে খেলাটা উল্টে গেল। সোমালিল্যান্ডকে স্বীকৃতি দেওয়ার মানে ভবিষ্যতে সেখানে ইসরায়েলের প্রভাব বাড়ার দরজা খুলে গেল। এমন কথাও শোনা যাচ্ছে, ইসরায়েল সেখানে সামরিক উপস্থিতি গড়ে তুলতে পারে। এতে তুরস্ক বুঝে গেছে, যে এলাকাকে তারা নিজেদের প্রভাবক্ষেত্র ভাবছিল, সেখানে এখন এক শক্তিশালী নতুন খেলোয়াড় ঢুকে পড়েছে। এই সিদ্ধান্তে শুধু তুরস্কই নয়, সৌদি আরবও অসন্তুষ্ট। সৌদি আরব জানিয়ে দেয়, তারা সোমালিয়ার সার্বভৌমত্বের পক্ষে এবং এই ধরনের স্বীকৃতি তারা সমর্থন করে না। আফ্রিকান ইউনিয়নও বলে, এই সিদ্ধান্ত আফ্রিকার স্থিতিশীলতার জন্য ভালো নয়। মানে ইসরায়েলের এই এক সিদ্ধান্তে পুরো অঞ্চলটাই অস্বস্তিতে পড়ে গেছে।
এখন একটু পেছনে ফিরে সোমালিল্যান্ডের ইতিহাসটা সহজ করে দেখি। ব্রিটিশ শাসনের সময় এই এলাকা আলাদা ছিল, নাম ছিল ব্রিটিশ সোমালিল্যান্ড। অন্যদিকে ইটালির দখলে ছিল বর্তমান সোমালিয়া। ১৯৬০ সালে ব্রিটিশরা যাওয়ার আগে সোমালিল্যান্ডকে স্বাধীন ঘোষণা করেছিল, কিন্তু কিছুদিন পরেই দুই অংশ এক হয়ে যায়। তারপর শুরু হয় গৃহযুদ্ধ, বিশৃঙ্খলা, স্বৈরশাসন। এই অস্থিরতার মাঝেই ১৯৯১ সালে উত্তর দিকের এই অঞ্চল নিজেকে আলাদা ঘোষণা করে। তখন থেকেই তারা আলাদা করে চলছে। আজকের দিনে পুরো সোমালিয়ার দিকে তাকালে দেখা যায় সবচেয়ে স্থিতিশীল এলাকা হল সোমালিল্যান্ড। সেখানে প্রায় ৬০ লক্ষ মানুষ থাকে। তুলনামূলক শান্তিপূর্ণ জীবন চলে, কিন্তু আন্তর্জাতিক স্বীকৃতি না থাকায় তারা অনেক সুবিধে থেকে বঞ্চিত ছিল। ইসরায়েলের স্বীকৃতি তাদের কাছে তাই বিশাল ঘটনা। এই পুরো ঘটনার আরেকটা বড় দিক আছে, সেটা হলো লোহিত সাগর। সাম্প্রতিক সময়ে ইয়েমেনের হুথি বিদ্রোহীদের হামলার কারণে এই সমুদ্রপথ আরও সংবেদনশীল হয়ে উঠেছে। এমন সময়ে যদি এই অঞ্চলের শক্তির ভারসাম্য বদলে যায়, তাহলে তার প্রভাব পুরো বিশ্বের সাপ্লাই চেনের ওপরও পড়ে। ইসরায়েলের উপস্থিতি অনেকের চোখে হুথিদের নিয়ন্ত্রণ করার কৌশলের অংশ বলেও মনে করা হচ্ছে। এখানে ভারতের কথাও না বললেই নয়। এই ঘটনার পর অনেকেই বলছেন, যেটা তুরস্কের জন্য দুঃসংবাদ, সেটা ভারতের জন্য বড় সুযোগ। কারণ এই পুরো অঞ্চলে ভারতের সবচেয়ে ক্লোজ বন্ধু ইসরায়েল। সাম্প্রতিক সময়ে ভারত ও ওমান, ইথিওপিয়ার মতো গুরুত্বপূর্ণ দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করছে। ভারত ধীরে কিন্তু খুব হিসেব করে নিজের অবস্থান শক্ত করছে। চীন এখনও চুপ আছে, কিন্তু সবাই জানে এত বড় খেলায় চীন বেশিদিন চুপ থাকবে না। আমেরিকা আপাতত দূরে দাঁড়িয়ে পরিস্থিতি দেখছে, তারা এখনই কোনো চূড়ান্ত অবস্থান নিতে চাইছে না। সব মিলিয়ে বলা যায়, এটা শুধু একটা টুইট বা একটা স্বীকৃতির গল্প নয়, এটা এমন এক চাল যা আগামী বহু বছর আফ্রিকা, মধ্যপ্রাচ্য আর ভারত মহাসাগরের রাজনীতিকে প্রভাবিত করবে। নতুন সীমারেখা টানা হচ্ছে, নতুন মেরুকরণ তৈরি হচ্ছে। এই খেলায় কে কতটা এগিয়ে থাকবে তার সময়ই বলবে, কিন্তু এটুকু পরিষ্কার, এই দাবার বোর্ডে এখন বড় বড় গুটি নড়তে শুরু করেছে।
অন্যদিকে এই ভিডিওটা প্রথমে অনেকের কাছেই অদ্ভুত আর হাস্যকর লেগেছিল। রাশিয়া থেকে যে দৃশ্য সামনে এসেছে, সেখানে দেখা যাচ্ছে এক রুশ সেনা ঘোড়ায় চড়ে হাতে বন্দুক নিয়ে আকাশে উড়ে থাকা ইউক্রেনের ড্রোনের দিকে তাকিয়ে আছে। অনেকেই ভেবেছিল আধুনিক যুদ্ধের যুগে ঘোড়া নিয়ে নামা মানে রাশিয়ার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। ইউক্রেনের মানুষ যেমন হাসাহাসি করেছিল, তেমনি পশ্চিমা দেশগুলো ব্যঙ্গ করে বলেছিল রাশিয়াকে নাকি এতটাই দুর্বল করে দেওয়া হয়েছে যে তারা আবার মধ্যযুগে ফিরে গেছে। কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে এই ছবিটা আর হাসির বিষয় নেই। এখন উল্টো অনেকের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। আসলে বিষয়টা বাইরে থেকে যতটা সহজ মনে হয়, ভেতরে ঠিক ততটাই গভীর। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর প্রায় ৪ বছর হতে চলেছে। এত লম্বা সময় ধরে যুদ্ধ চললে যে কোনো সেনাবাহিনীকে নতুন নতুন সমস্যা আর বাস্তবতার মুখোমুখি হতে হয়। রাশিয়ার ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছে। তারা খুব ভালোভাবে লক্ষ্য করেছে, শীত এলেই তাদের ক্ষতি অনেক বেড়ে যায়। বরফ পড়ে, রাস্তা ঢেকে যায়, জমি শক্ত হয়ে আবার গললে কাদায় পরিণত হয়। এই পরিস্থিতিতে ভারী ট্যাঙ্ক বা সাজোয়া যান চালানো ভীষণ কঠিন হয়ে পড়ে। অনেক সময় ট্যাঙ্ক বরফে বসে যায়, আবার কাদায় ঢুকে এক জায়গায় আটকে থাকে। তখন সেগুলো শুধু ধীরই হয় না, সহজ টার্গেটেও পরিণত হয়।
এর সঙ্গে আরেকটা বড় সমস্যা ছিল ইউক্রেনের ড্রোন। আধুনিক ড্রোন শুধু চোখে দেখে হামলা করে না, তারা তাপও ধরে। যে কোনো ইঞ্জিন চালু থাকলেই গরম হয়, আর সেই গরম ড্রোনের সেন্সারে ধরা পড়ে। ট্যাঙ্ক হোক, ট্রাক হোক বা সাজোয়া যান, সব কিছুরই ইঞ্জিন আছে। ফলে ছোট একটা ড্রোনও অনেক সময় বিশাল ট্যাঙ্ক ধ্বংস করে দিচ্ছে শুধু ইঞ্জিনের তাপ ধরেই। এই কারণেই রাশিয়ার ক্ষতি বাড়ছিল আর সামনের দিকে এগোনো কঠিন হয়ে যাচ্ছিল। এই বাস্তবতা বুঝেই রাশিয়া একদম অন্য পথে ভাবতে শুরু করে। তারা দেখে যে সব জায়গায় আধুনিক বড় মেশিন কাজ করছে না। তখনই পুরনো এক কৌশলকে নতুনভাবে ফিরিয়ে আনা হয়, আর সেটা হলো ঘোড়া। রাশিয়ার সেনাবাহিনীতে আগেও ঘোড়সাওয়ার ইউনিট ছিল, কিন্তু সেগুলো মূলত আনুষ্ঠানিক বা সীমিত কাজে ব্যবহৃত হতো। এখন সেই ঘোড়সাওয়ার বাহিনীকেই সরাসরি যুদ্ধক্ষেত্রে নামানো হয়েছে, বিশেষ করে শীতের সময় আর সামনের লাইনে। ঘোড়া ব্যবহার করার ফলে কয়েকটা বড় সুবিধা রাশিয়া পাচ্ছে। প্রথমত, ঘোড়া খুব দ্রুত চলতে পারে এবং কাদা বা বরফে ট্যাঙ্কের মতো আটকে যায় না। ঘণ্টায় ২৫ থেকে ৩০ কিলোমিটার গতিতে তারা সহজেই চলাচল করতে পারে। দ্বিতীয়ত, জ্বালানির ঝামেলা অনেকটাই কমে গেছে। আগে ট্যাঙ্ক আর ট্রাক চালাতে বিশাল পরিমাণ তেল লাগত, আর সেই তেল সীমান্ত পর্যন্ত পৌঁছনোই ছিল বড় ঝুঁকির কাজ। ইউক্রেনের ড্রোন প্রায়ই তেলবাহী ট্রাক খুঁজে বের করে ধ্বংস করত। ঘোড়ার ক্ষেত্রে এই সমস্যা নেই। ঘোড়ার জন্য আলাদা করে তেল পাঠাতে হয় না, তাই লজিস্টিক অনেক সহজ হয়ে গেছে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হল নীরবতা। ট্যাঙ্ক বা সাজোয়া যান চললে দূর থেকেই শব্দ পাওয়া যায়। ইউক্রেনের সেনারা অনেক জায়গায় বসে থাকত, শব্দ পেলেই ড্রোন বা মিসাইল দিয়ে আঘাত করত। কিন্তু ঘোড়ায় চড়া সৈনিকরা অনেক শান্তভাবে চলতে পারে, ফলে আগে থেকে বসে থাকা ফাঁদের ঝুঁকি অনেকটাই কমে যায়। ড্রোন দিয়েও এদের ধরা কঠিন, কারণ ঘোড়ার শরীর থেকে ট্যাঙ্কের মতো তাপ বের হয় না। ড্রোন ব্যবহার করলেও খরচের হিসাব একটা বড় বিষয় হয়ে দাঁড়াচ্ছে। একটা দামি ড্রোন দিয়ে একটা ঘোড়া মারার মানে খরচ বেশি, লাভ কম। তাই অনেক সময় ইউক্রেন ইচ্ছে করেই এই টার্গেটগুলো ছেড়ে দিচ্ছে। এই কারণেই এখন বলা হচ্ছে রাশিয়া ঘোড়ায় নেমে এসেছে মানে তারা দুর্বল হয়ে গেছে, এটা ঠিক নয়। এটা আসলে পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়া। যুদ্ধ শুধু আধুনিক অস্ত্রের লড়াই নয়, যুদ্ধ হল বুদ্ধির লড়াই। যে যত দ্রুত বাস্তবতা বুঝে নিজের কৌশল বদলাতে পারে, সে ততটাই এগিয়ে থাকে। এই জায়গায় ভারতীয় সেনার উদাহরণ খুব ভালোভাবে বোঝায় বিষয়টা। ভারতীয় সেনার কাছেও আধুনিক ট্যাঙ্ক আছে, মিসাইল আছে, বড় বড় অস্ত্র আছে। তবুও ২৬ জানুয়ারির প্যারেডে আমরা ঘোড়ায় চড়া আর উটে চড়া সৈনিক দেখি। এর কারণ শখ নয়। থর মরুভূমি বা পাহাড়ি এলাকা কিংবা ঘন জঙ্গলে এমন অনেক জায়গা আছে যেখানে বড় মেশিন ঠিকমতো কাজ করতে পারে না, কিন্তু ঘোড়া বা উট সহজেই কাজ করে ফেলে। যুদ্ধক্ষেত্রে কোন জিনিসটা ব্যবহার হবে সেটা জায়গা আর পরিস্থিতির ওপরেই নির্ভর করে। রাশিয়া যদি এই অভিযোজন আরও আগে করত, তাহলে হয়তো যুদ্ধের চেহারাটা আজ অন্যরকম হতো। এখন প্রশ্ন হল, ইউক্রেন এর মোকাবিলা কিভাবে করবে? এই যুদ্ধ শুধু এই দুই দেশের জন্য নয়, সারা বিশ্বের সেনাবাহিনীর জন্য একটা বড় শিক্ষা। সবাই দেখছে কি কাজ করছে আর কি কাজ করছে না। ভবিষ্যতে এই অভিজ্ঞতা অন্য দেশগুলোর যুদ্ধ কৌশলেও প্রভাব ফেলবে। তাই এই যুদ্ধকে অনেকেই একটা জীবন্ত পাঠশালা বলছে, যেখান থেকে সবাই কিছু না কিছু শিখছে। ফেলবে। তাই এই যুদ্ধকে অনেকেই একটা জীবন্ত পাঠশালা বলছে, যেখান থেকে সবাই কিছু না কিছু শিখছে।